হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে টি শার্ট প্রিন্ট করবো আমরা। এই দেখুন, এটা পেজে আমরা প্রিন্ট করছি, সাবলিমেশন প্রিন্টারে প্রিন্ট করছি কাগজটা আমাদের মেশিনের মাধ্যমে। এই দেখুন, এটা প্রিন্ট করা হয়েছে। এই যে হাম্বা গরু, হাম্বা মানে এই যে ঈদ মোবারক লেখা থাকবে, হাম্বা মোবারক। এই দেখুন, আপনারা আমাদের পাশেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, অনেক কি আছে, এই অনেক পেজ যেখানে এই এটা লেখা থাকবে হাম্বা মুবারক, ঠিক আছে। এটা মিরল থাকবে, এটা পিন করার পরে এটা বাজে হয়ে যাবে। এই দেখুন হাম্বা মুবারক। এইগুলো অনেকগুলো মাল আমাদের এখানে আছে, এগুলো সবগুলো আমরা হিট করবো এখন টি শার্টের ভিতরে। এই টি শার্টগুলো মূলত হচ্ছে গিয়া বিভিন্ন গরুর হাটে ওই যেখানে যারা ওইখানে কাজ করে তাদের গায়ে থাকবে এগুলো। আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। এই দেখুন গাইস, এই দেখুন গেঞ্জি দিচ্ছে টি শার্ট।
এটা দেখলে পরে ভাইরাল হয়ে যাবো না,
এই দেখুন, এটা হচ্ছে হিট মেশিন। দেখুন এই যে হিট মেশিন চাপ দিবে, এই চাপ দেওয়া হচ্ছে। এই যে এখানে এখানে আবার এই যে অনেকগুলো টি শার্ট আছে, এগুলো সব হিট দেবে।
আর একটু স্টপ রাখেন।
এই দেখুন টাইম শেষ আমাদের এখন। এটা ওই চাপটা উপরে উঠাবে। এই দেখুন, হ্যাঁ
হ্যাঁ, ময়লা এলো করতে,
বাহ, এই যে হয়ে গেছে গা।
ময়লা এলো করতে।
এটা ময়লার স্রোত থেকেই দেখো, এই যে অনেক সুন্দর আসছে। এই দেখুন, এটা খুলে ধরো, যে এগুলো আমরা মেশিনে চাপ দেওয়ার পরে এটা দু হাতে ধরো, এদিকে এদিকে হাতে ধরো। এই দেখুন, এটা আমরা এটা হচ্ছে গরুর মাথা, ঠিক না? ধরো ধরো, এটা কি করবো তোমরা বলো, কিছু একটু বলো।
এটা হলো আমাদের একটা ঈদ উপলক্ষে একটা অর্ডার আসে টি শার্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এটা টি শার্টের জন্য বানানোর জন্য চেষ্টা করতেছি এবং এরকম আমাদের কাছে নিত্য নতুন সবসময় অর্ডার আসে, যখন যে সিজন আসে তখন সেই সিজনে।
হ্যাঁ হুম
এটা আপনার কুরবানির ঈদ তো, এই কারণে ঈদের জন্য এই হাম্বা গরু মানে হাম্বা মুবারকের জন্য শুধু একদিনের জন্য এটা ইউজ করার জন্য সেটা জার্সি হিসাবে ইউজ করা হয়।
হুম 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 হ্যাঁ।
তো
এটা কত পিস হবে এটা?
এটা হবে এখন বর্তমান 50 পিস।
এটা হ্যাঁ 50 পিস।
50 পিস হবে। ও আচ্ছা, এটা আরও হবে আর কি আপাতত।
তো এটা তো সামথিং, এটা তো ফ্রন্টের সাইজের জন্য, তো পিছনের জন্য আরও আছে।
হুম
তো এটা মাত্র আরও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হুম আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এটা ময়লা লোকেশন বুঝলাম না।
এই দেখুন, এটা হচ্ছে গিয়া, এটা ফ্রন্ট না ব্যাক? এটা ফ্রন্ট পাশ।
এটা হলো ফ্রন্ট
এই যে ফ্রন্ট সামনের দিকে থাকবে এটা। এই দেখুন পিনটা অনেক সুন্দর আসছে। অবশ্যই যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন,
লম্বা করবে,
এই যে অনেক সুন্দর। তা ব্যাক পাশটা দেখা দিল, এই যে ব্যাক পাশ, এটা হচ্ছে না, এটা ফ্রন্ট, এটা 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 ব্যাক।
এটা তো
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পাশ, এটা হচ্ছে হাম্বা মুবারক। এই দেখুন অনেক সুন্দর হাম্বা গরু, দেখুন খুব সুন্দর লাগতেছে। এই যে এটা হিট করতেছে আমাদের হৃদয়, হৃদয় সাহেব হিট করতেছে। হৃদয়, তুমি দর্শকদের জন্য কিছু বলো।
কিছু বলার নাই,
কিছু বলো, বলার নাই, শুনছেন? আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগছে।
আমি ব্যস্ত আছি, আমি কাজে ব্যস্ত আছি।
পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন।
আরেকটা উঠাইতেছে, আরেকটা উঠাইতেছে।
আরেকটা আমরা মাল এখন উড়াচ্ছি, দেখুন সে ব্যস্ত, এখন আপনাদের সাথে কোনো কথা বলতে পারবে না। এই দেখুন, এই দেখুন, বাস, বাহ, অনেক সুন্দর হয়েছে প্রিন্টটা, অনেক সুন্দর, এটা কখনো উঠবে না। বাহ, ঠিক আছে, অবশ্যই আপনারা আমাদের পাশেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।